সারা পৃথিবী যখন দুর্নীতিতে, কোরআনের বিপক্ষের শক্তি যখন মাথা চাড়া দিয়ে উঠবে, ঠিক ওই মুহূর্তে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে উম্মতকে একত্রিত করবেন। যেদিকে যাবেন মেসাকার করে ফেলাবেন। জালেম বাতিল সেদিন লেজ গুঠায়া স্যাঁত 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 করে পালাইবে। সেদিন ইমাম মাহদির ওই দলটাই বিজয়ী হবে যারা তার পক্ষে থাকবে এবং তার হাতে বাইয়াত হবে। বলুন allahuakbar। যে কেউ ইমাম মাহদি বললেই বিশ্বাস করা যাবে না ভাই। প্রথমত তার জন্ম সূত্রটা হওয়া লাগবে হাসান রাদিয়াল্লাহু তাআলার বংশ অনুযায়ী। 2 নম্বর, বাবার দিক থেকে হযরত হাসানের বংশধর হবেন, মায়ের দিক থেকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হবেন। মুখে কিছুটা জড়তা থাকবে ইমাম মাহদির, জড়তা। চেহারা হবে খুব সুন্দর, চরিত্র মাধুরী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হবে। তিনি সুন্নতের পরিপূর্ণ অনুসরণ হবে, অনুসরণকারী হবেন। প্রাচ্য থেকে আত্মপ্রকাশ করবেন, একা নয়, প্রাচ্যের একদল নিষ্ঠাবান মুজাহিদও তার সঙ্গে থাকবেন। মুসলিম বিশ্বে কখন আসবে, এই যে ইমাম মাহদি আসবে কখন, এটা নিয়ে কিন্তু অনেক কথা আছে। কেউ বলে 2032 সাল, 33 সাল, 34 সাল, 29 সাল, এই মিথ্যা কথা এগুলো। কেউ জানে না ভাই কখন আসবে, এটা জানে কে? তবে হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, মুসলিম বিশ্ব অধিক সংঘাতকালে তিনজন খলিফা সন্তান কাবা ঘরের কর্তৃত্ব নিয়ে যুদ্ধ লেগে যাবে। সবাই কাবা ঘরের নিয়ন্ত্রণ নিতে চাইবে, তিনজন সন্তান, এবং কেউ সফল হবে না। তখন মক্কা ইমাম মাহদির আবির্ভাব হবে। দ্রুত মানুষের মাঝে সংবাদ ছড়িয়ে পড়বে, লোকেরা হাজরে আসওয়াদ এবং মাকাম ইব্রাহিমের মাঝে তার হাতে বাইয়াত গ্রহণ করবেন। alhamdulillah বলেন। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে আসবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর জীবন সায়ান্নে যদি একটি মাত্র দিন অবশিষ্ট থাকে, তবে সেই দিনটিকে allah তাআলা দীর্ঘ করে আমার পরিবারস্থ একজন ব্যক্তিকে প্রেরণ করে ছাড়বেন। তার নাম আমার নাম এবং তার পিতার নাম আমার পিতার নাম সদৃশ হবে। allah নবীর পিতার নাম কি ছিল? আব্দুল্লাহ। নাম ছিল নবীজির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইমাম মাহদির নাম হবে allah নবীর নামে এবং বাপের নাম হবে কি? আব্দুল্লাহ। তারপরে দেখেন, দীর্ঘ আলোচনা, সময় কমের জন্য সংক্ষেপে বলি। রাজত্বকাল কত বছর হবে? ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা তওয়াফ করবেন। কাবা তওয়াফের সময় কিছু মানুষ ওনার হাতে বায়াতের জন্য চেষ্টা করবেন যে আপনি ইমাম মাহদি, আপনার আলামত বলতেছে, চেহারা, সুরত, আখলাক, আচরণ, কথাবার্তা, কোনো সন্দেহ নাই যে আপনি ইমাম মাহদি, আপনার হাতে বায়াত হতে চায়। উনি মানে মানুষজন জোর করবে কিন্তু বায়াত দিতে চাইবেন না, মানে মানুষজনকে গ্রহণ করতে চাইবেন না। পরবর্তীতে গ্রহণ করবেন। কয় বছর থাকবেন? 7 বছর। কয় বছর? 7 বছর পৃথিবীর নেতৃত্ব দিবেন। রাজত্বকালে বিশ্ব সুখ স্বাচ্ছন্দ্যে পূর্ণ হয়ে উঠবে। মজার বিষয় দেখেন, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে এত সম্পদ, এত সুখ, এত স্বাচ্ছন্দ্য মানুষ থাকবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে এক পর্যায়ে মানুষকে সম্পদ দেওয়া হবে। মানুষ যখন বুঝে যাবে যে কিয়ামত সন্নিকটে, বিলিয়ন বিলিয়ন টাকা একজন আরেকজনকে দিয়ে দিবে, স্বর্ণ দিয়ে দিবে, নিতে চাইবে না, দূর বেটা টাকা দিয়ে কি কথা কয় না, বুঝতে পারছেন কথাটা? ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে শুধু সুখ, কোনো দুঃখ দুর্দশা কিচ্ছু নাই, মারামারি নাই, হানাহানি নাই, খালি সুখ আর সুখ। সব মানুষ বড় লোক হয়ে যাবে, টাকা পয়সার অভাব নাই। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, ইমাম মাহদী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রাচ্যের নিষ্ঠাবান একদল দলের মাধ্যমে শক্তিশালী করা হবে। তারা ইমাম মাহদীকে সহায়তা করবে, ইমাম মাহদীর রাজত্ব প্রতিষ্ঠা করবে। তাদের পতাকা কালো বর্ণের হবে, একটা গাম্ভীর্যের প্রতীক, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকাও ছিল কালো, নাম ছিল উকাব। allahuakbar. পতাকা হবে কি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবে ওই মসজিদের মধ্যে নামবে। কোন মসজিদ? উমাইয়া মসজিদ, যেটা যে দামেস্কের পুরাতন মসজিদ। এই মসজিদের মধ্যে দুইজন ফেরেশতার কাঁধের উপর ভর করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নামবেন, নামার পরে তখন ফজরের নামাজের ইকামত চলবে, বুঝলেন তো? ইমাম মাহদী যখন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই ফেরেশতার কাঁধের উপরে ভর করে চতুর্থ আসমান থেকে যখন নামছেন, চলছে কোন নামাজ? ফজরের। ইমাম সাহেব পেছনে সরে যায় এই দামেস্কের উমাইয়া মসজিদে, এই যে মসজিদটাই যেখানে এখনো আছে, কিন্তু দামেস্কের এই মসজিদটা এতদিন বাশার আল আসাদের বাহিনী দখলে রেখেছিল, এখন alhamdulillah সুন্নিদের হাতে এসেছে। এখন এই মসজিদ তার আসল ইমাম পাচ্ছে, এখন এই মসজিদ আসল মুয়াজ্জিন পাচ্ছে, এই মসজিদের মুসল্লিরা এখন নামাজ পড়ে আলাদা স্বাদ পাচ্ছে, ঠিক না? এই মসজিদে ইমামতি যখন করবেন, ফজরের নামাজে ইমাম সাহেব পেছনে চলে যেতে চাইবেন যে আপনি এসেছেন আল্লাহর পক্ষ থেকে, চতুর্থ আসমান থেকে, সবাইকে আপ্লুত, কিন্তু নামাজ তো পড়তে হবে। ওনাকে সামনে আসার জন্য বলা হবে, উনি আসতে চাইবেন না। কেন? বলবেন যে শেষ জামানার নবীর উম্মতদের মর্যাদা আল্লাহ তাআলা অনেক বেশি রেখেছেন, তোমরা প্রত্যেকেই এক একজন আমির, এক একজন ইমাম হওয়ার উপযুক্ত। allahuakbar বলেন।